এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, আমাদের এখানে ক্যামেরা দেখা যাচ্ছে স্ক্রিনে, এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু 8-8 সাইজ, অনেক সুন্দর। আপনি লক্ষ্য করুন এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় কিন্তু ব্যবহার উপযোগী। আর এই প্রোডাক্টগুলোর থিকনেসও কিন্তু অনেক বেটার, আর এগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ। আপনারা চাইলে এই ধরনের ডিজাইন দিয়ে কিন্তু আপনি ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা ঠিক তাই, গ্রাফিক্সটা খেয়াল করুন, অনেক ইউনিক একটা গ্রাফিক্স এখানে ব্যবহার করা হয়েছে। এটা কোনো ডিপ লাইটের কোনো কম্বিনেশন নেই, একই কালার দিয়ে কিন্তু আপনারা, এটাও মাল্টি ডিজাইন, আপনারা কিচেন, বাথরুম, তারপর বেসিন, ড্রয়িং, ডাইনিং সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন এখানে একটা ডিজাইন আছে, খুবই চমৎকার এই ডিজাইনটা। আর এই প্রোডাক্টটা হচ্ছে ডিপ, এটাও ঠিক তাই, ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেকোর, আর এটা হচ্ছে আপনার লাইট, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার কালারফুল, যারা একটু কালারফুল প্রোডাক্ট চান, এই যে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে রেড এবং উপরে হচ্ছে অরেঞ্জ কালার। আপনারা চাইলে এইভাবে আপনার ডিসপ্লে করে কিন্তু আপনার একটা ওয়াশরুম সেট করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন দেশে এবং দেশের বাইরে সবাইকে আমাদের ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আছি এই মুহূর্তে ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি থেকে মোহাম্মদ শরীফ হোসেন। তো ভিউয়ার্স, আমাদের এই শোরুমটি হচ্ছে সাভার শিমুলতলা, একদম মেইন রোডে, একদম মেইন রোডে আপনার এনকে টাওয়ারের ঠিক বিপরীত সাইডে, একদম আপনার শিমুলতলা ওভারব্রিজের খুব কাছেই আমাদের এই শোরুমগুলো। আর যাদের চিনতে অসুবিধা হয়, অ্যাড্রেস নিতে অসুবিধা হয়, আপনারা গুগল ম্যাপে চাইলে দেখতে পারবেন। তারপরে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার অ্যাড্রেসটা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই নতুন যে ফ্ল্যাগ শপটি দেখতে পাচ্ছেন আমার পিছনে, টোটাল সবটা হচ্ছে অনেক বিশাল এবং অনেক আধুনিকভাবে কিন্তু আমাদের এই শোরুমটি ডিসপ্লে করা হয়েছে। যদি আমি আপনাদেরকে কম্পেয়ার করে বলি, সাভারের ভিতরে সবচেয়ে বৃহত্তম শোরুম হচ্ছে আমাদের এই শোরুমটি। তো আমাদের এই শোরুমটি কিন্তু ডিসপ্লের দিক দিয়ে থাকতেছে অনেক চমক, অনেক আধুনিকতা, অনেক আপনার ভালো ভালো মানে আধুনিক ডিসপ্লে এবং আধুনিক কালেকশন গুলো, অনেক এক্সপেন্সিভ যে কালেকশন গুলো আছে এই ডিসপ্লে কিন্তু সেখানে এবার এখানে করা আছে। আর এখানে কিছু কনসোল সাজানো আছে, একটা ওয়াশরুম, একটা কিচেন বা একটা ড্রয়িং, একটা ওয়াল লাগালে কেমন হবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা আছে। আর আজকে সেই কনসোলের প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের মাঝে ইনশাআল্লাহ কথা বলবো। তো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি খুব ধৈর্য সহকারে দেখার চেষ্টা অনুরোধ রইল। আর টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে সরাসরি সরাসরি যোগাযোগ করতে পারবেন, কমেন্ট করেও জানতে পারবেন ভিডিওতে, এবং আপনার সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছে জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে কনসোল রুম। তো কনসোল রুমের আপনার আমাদের ডিসপ্লে গুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে আপনার কালারফুল, যারা একটু কালারফুল প্রোডাক্ট চান, এই যে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে রেড এবং উপরে হচ্ছে অরেঞ্জ কালার। আপনারা চাইলে এইভাবে আপনার ডিসপ্লে করে কিন্তু আপনার একটা ওয়াশরুম সেট করতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ইয়েলো, এটা হচ্ছে ডিপ, তারপর হচ্ছে সেন্টারে ডেকোর আপনারা দেখতে পাচ্ছেন, আর উপরে হচ্ছে লাইট কালার। খুবই চমৎকার এই ডিজাইন গুলো, যারা বিশেষ করে আপনার কালারফুল চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্ট গুলো খুবই সুইটেবল একটা ডিজাইন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কনসোল আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু আপনার স্টোন বডি, স্টোন বডির এই ডিজাইন গুলো। এটা হচ্ছে আপনার সেন্টারের ডেকোর দেখতে পাচ্ছেন, নিচে হচ্ছে আপনার ডিপ কালার, তারপর উপরে হচ্ছে লাইট। তো এখানে আমরা মোটামুটি এভাবে একটা ডিসপ্লে করার কারণে হচ্ছে কি একটা বিষয় হচ্ছে এখানে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন একটা কনসেল সাজানোর কারণে একটা ওয়াল টাইলস লাগাইলে একটা ওয়াল কেমন দেখা যাবে, তো যার জন্য আসলে এইভাবে কনসেল গুলো করা। তো এটা হচ্ছে স্টোন বডি, এটা হচ্ছে মির সিরামিক্স এর। তো এই মির সিরামিক্স এর স্টোন বডি প্রোডাক্ট গুলো এখন বর্তমানে হচ্ছে 95 থেকে 100 টাকার মধ্যে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একই ডিজাইন দিয়ে আপনার দুই জায়গায় আপনি সেট করতে পারবেন, অর্থাৎ ওয়াশরুমের জন্য আপনি ডিপ এই ডেকোর দিয়ে ওয়াশরুমে সেট করতে পারবেন। তারপর হচ্ছে আবার সেম জিনিসটাই যদি আপনারা চান যে একই জিনিস আপনি ব্যবহার করবেন, সেক্ষেত্রে এখানে কিচেনের অপশন আছে, আপনি কিচেনের ডেকোর এবং ডিপ ডেকোর কম্বিনেশন করে কিন্তু আপনারা কিচেনে সেট করতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, ঠিক সেরকমই কিচেন এবং ওয়াশরুমের দুইটা কনসেল দুইটারই এখানে আপনার অপশন আছে, তো আপনারা এগুলো দিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আপনার ডিপ, তারপরে সেন্টারে কিন্তু ডেকোর কিচেনেরও আছে, ওয়াশরুমের আছে, উপরে হচ্ছে লাইট। তারপরে এখানে দেখুন আরেকটা কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে কিচেন ডাইনিং এর ডেকোর, এটা হচ্ছে লাইট। আবার এটারই ঠিক অপশন আছে আপনার ওয়াশরুমের জন্য, এই যে ডেকোরটা, এটা দিয়ে আপনি ওয়াশরুমে সেটআপ করতে পারবেন। তারপর এখানে কিন্তু অ্যাশ কালারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে এটা হচ্ছে ডিপ, তারপর হচ্ছে ডেকোর, উপর হচ্ছে লাইট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে এখন নিতে পারেন আমাদের কাছ থেকে 80 থেকে 85 টাকার মধ্যে। তারপর দেখুন এখানে অরেঞ্জ কালারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, অনেক মানে সুইটেবল একটা প্রোডাক্ট যারা কালারফুল পছন্দ করেন। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন গুলো, অরেঞ্জ কালার, সেন্টার হচ্ছে আপনার যে ডেকোরটা দেখতে পাচ্ছেন রানিং, এটা ডেকোর, আর উপর হচ্ছে লাইট। এই কালারফুল প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু 95 থেকে 100 টাকার মধ্যে নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে স্টোন বডি। স্টোন বডির মধ্যে নিচে হচ্ছে আপনার ডিপ, সেন্টারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেকোর, আর উপরে হচ্ছে লাইট, এই যে এটা হচ্ছে লাইট। তো সেন্টারে ডেকোর, নিচে হচ্ছে ডিপ কালার। তো এটার একটা বিশেষত্ব হচ্ছে আপনারা এটার সাথে ফ্লোর অনেকে ম্যাচিং চাচ্ছেন, কিন্তু এটার ফ্লোর কিন্তু আপনি এই যে ডিপ কালার অথবা লাইট কালার এখান থেকে যে কোনোটা দিয়ে আপনি কিন্তু ফ্লোরে সেট আপ করতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ডিপ, তারপরে এই যে সেন্টার হচ্ছে ডেকোর, উপর হচ্ছে লাইট। আর এই প্রোডাক্টগুলোর হচ্ছে ওয়াশরুমের জন্য, এবং ম্যাচিং ফ্লোরটা কিন্তু আপনি চাইলে এখানে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ম্যাচিং ফ্লোর গুলো হচ্ছে আপনার অ্যান্টি স্লিপের।
তো ভিউয়ার্স, এই যে এখানে দেখেন, এখানে আমাদের কাছে কিন্তু আরো 16 16 প্রোডাক্ট গুলো আছে। আপনারা এখান থেকে আপনার চাইলে ম্যাচিং করে কিন্তু আমাদের কাছ থেকে ফ্লোর গুলো নিতে পারবেন। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার কিচেন এবং ওয়াশরুম দুইটার জন্যই সেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ একই বডি দিয়ে কিন্তু আপনার দুইটা ডেকোর করা আছে, যার জন্য কিন্তু আপনারা চাইলে দুই জায়গায় সেট করতে পারবেন এই প্রোডাক্ট গুলো। এগুলো হচ্ছে সব মির সিরামিক্সের প্রোডাক্ট। তারপর দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্টোন বডি, এটাও ঠিক তাই ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেকোর, আর এটা হচ্ছে আপনার লাইট, এটা হচ্ছে ডিপ। তারপর এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা। এই সেন্টারে আপনার ডেকোরটা দেখতে পাচ্ছেন, সেন্টারে এটা ডেকোর, উপরে হচ্ছে লাইট এবং নিচে হচ্ছে ডিপ। তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটারও দুটো অপশন আছে, কিচেন এবং ওয়াশরুমের জন্য দুটো অপশন এখানে দেওয়া আছে, এগুলো আপনি নিতে পারবেন। তারপরে এখানে দেখুন এক্সিরামিক্স গ্রুপের একটা প্রোডাক্ট, খুবই লাক্সারিয়াস মানের এই ডিজাইন গুলো। যারা একটু আপনার এই ধরনের কারুকাজ ডিজাইন চান, বিশেষ করে বেসিন অনেকে বারান্দার জন্য লাগায়, আবার আপনারা চাইলে ড্রয়িং রুমও কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো লাগাতে পারেন। তো এই যে এভাবে সেট আপ করা আছে এখানে। তারপরে আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ওয়াশরুম এবং কিচেনের জন্য দুইভাবে সেট করা আছে। তারপরে এখানে দেখুন একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু ওয়াশরুম এবং কিচেনের জন্য সেট করা আছে। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে স্টোন বডির আকি সিরামিক্স এর, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে সেন্টারে ডেকোর রানিং, আর উপরে হচ্ছে লাইট। এটাও কিন্তু আপনি ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে লাইটটা বা ডিপটা দিয়ে কিন্তু আপনি ফ্লোরে সেট করতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার খাদিম সিরামিক্স এর, এদের দেখতে পাচ্ছেন ডেকোরটা, এটা হচ্ছে ডেকোর, আর উপরে নিচে কিন্তু এটা কোনো লাইট ডিপের কম্বিনেশন নাই। বিশেষ করে খাদিম সিরামিক্সের প্রোডাক্ট গুলো কিন্তু কালারফুল প্রোডাক্ট খুবই কম, এদের প্রোডাক্ট গুলো সবগুলো স্ট্যান্ডার্ড কালার বেশি। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে খাদিম সিরামিক্স এর, অনেক চমৎকার এই ডিজাইন গুলো। এই যে এটা হচ্ছে আপনার ডেকোর, আর লাইট ডিপের মধ্যে কোনো কম্বিনেশন নাই, একই কালার দিয়ে আপনি কিন্তু কিচেন এবং ওয়াশরুম, আপনি চাইলে এটা আপনি যে কোনো জায়গায় যে কোনো ওয়ালে কিন্তু আপনারা সেট করতে পারেন, এটা মাল্টি ডিজাইন। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা ঠিক তাই, গ্রাফিক্সটা খেয়াল করুন, অনেক ইউনিক একটা গ্রাফিক্স এখানে ব্যবহার করা হয়েছে। এটা কোনো ডিপ লাইটের কোনো কম্বিনেশন নেই, একই কালার দিয়ে কিন্তু আপনারা, এটাও মাল্টি ডিজাইন, আপনারা কিচেন, বাথরুম, তারপর বেসিন, ড্রয়িং, ডাইনিং সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, খুব চমৎকার এই ডিজাইনটা। আর এই প্রোডাক্টটা হচ্ছে ডিপ, এটাও কোনো ডিপ লাইটের ডেকোর নাই, এটা হচ্ছে মাঝখানে শুধু সেন্টারে ডেকোর থাকবে, আর উপরে নিচে একই কালার। এটা কিন্তু আপনি ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন এখানে একটা ডিজাইন আছে, এটা কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে। এই যে সবগুলো প্রোডাক্টই হচ্ছে কিন্তু 12-24, সবগুলো প্রোডাক্টই হচ্ছে 12-24। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু স্টোন বডি, এটা হচ্ছে সেন্টারে ডেকোর, এটা ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই, এটাও কিন্তু আপনি ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে কিচেন এবং বাথরুম দুইটার অপশনই দেওয়া আছে। আপনার চাইলে এই ডেকোরটা দিয়ে কিন্তু ডাইনিং এ ইউজ করতে পারবেন। তো এটার কিন্তু লাইট ডিপের একটা কম্বিনেশন আছে, এটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন ডিপ, সেন্টার হচ্ছে ডেকোর আর উপর হচ্ছে লাইট। তারপর এখানে দেখুন সিম্পল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার একটা প্রোডাক্ট আছে, ডিপ, এটা হচ্ছে ডেকোর আর উপর হচ্ছে লাইট। এই প্রোডাক্টটা ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন। তারপরে হচ্ছে দেখুন এখানে ভিউয়ার্স আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার স্টোন বডির প্রোডাক্টটাও, এটা হচ্ছে ডেকোর, এটা কোনো লাইট ডিপের কম্বিনেশন নাই। এটা আপনি চাইলে ওয়াশরুম, কিচেন রুম, তারপর ডাইনিং স্পেস সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার ফ্লোরের জন্য আলাদা কোনো ম্যাচিং ফ্লোর নাই, এটাই আপনি ফ্লোরে ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে সিম্পল ডিজাইনের মধ্যে সাদার ভিতরে, যারা লাইট কালারের মধ্যে চান আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে দেখুন এখানে আরো কিছু ডিজাইন আছে কিচেন এবং ওয়াশরুমের জন্য, দুইভাবে এখানে আপনার ইনস্টল করা আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। তারপরে দেখুন যারা একটু কালারফুলের মধ্যে চান, বিশেষ করে এই ধরনের সি ভিউ টাইপের, এই যে ডলফিন দিয়ে ডিসপ্লে করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াশরুমের জন্য খুবই চমৎকার এই ডিজাইন গুলো। তারপরে এখানে কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে, এটা কিচেন এবং বাথরুম দুই জায়গায় ব্যবহার করা যায়। তারপরে এখানেও দেখুন আছে কিচেন রুম এবং বাথরুমের জন্য করা আছে। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, আমাদের এখানে ক্যামেরা দেখা যাচ্ছে স্ক্রিনে, এই যে প্রোডাক্ট গুলো এগুলো কিন্তু 8-8 সাইজ, অনেক সুন্দর। আপনি লক্ষ্য করুন এই প্রোডাক্ট গুলো কিন্তু ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় কিন্তু ব্যবহার উপযোগী। আর এই প্রোডাক্ট গুলোর থিকনেসও কিন্তু অনেক বেটার, আর এগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ। আপনারা চাইলে এই ধরনের ডিজাইন দিয়ে কিন্তু আপনি ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্ট গুলো। তো এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে 12-24 এবং 10-16 অনেক আইটেম আছে। তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হচ্ছে 12-18, তারপর নিচে আছে 12 বা 12, এই যে এখানে আছে 12-24, তারপরে আছে 10-16, এই প্রোডাক্ট গুলো আছে। তো ভিউয়ার্স আপনারা আমাদের কাছে এগুলো ছাড়াও আরো অনেক ডিসপ্লে আছে, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আপনাদেরকে সবগুলো প্রোডাক্টই দেখানোর চেষ্টা করব। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও ভাই তো মারা গেছিল রাত্রে, এই জন্য শুক্রবার ধরছিল। শুক্রবার। 1986।
1986।